নমস্কার, জয় মা তারা। রাহুর গোচর দু হাজার পঁচিশ, আঠেরো বছর পর কুম্ভ রাশিতে রাহুর গোচর, পাঁচ রাশির কেরিয়ার আর্থিক উন্নতির সুযোগ। রাহু দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রবিবার সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শনি শাসিত কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। আর এই ঘটনা ঘটছে আপনার রাহু সর্বদা বক্রগতিতে চলে, তাই এক রাশিতে থেকে আরেক রাশিতে প্রবেশ করে। ফলে মীন রাশির পর এবার রাহু কুম্ভ রাশিতে গোচর করবেন। রাহু একটি রাশি থেকে আঠেরো মাস পর্যন্ত অবস্থান করেন, অর্থাৎ এক বছর ছ মাস পরবর্তী রাশিতে গমন করেন। রাহুর জন্য এই গমন হচ্ছে কিছু কিছু জাতক জাতিকাদের জীবন পাল্টাবে। রাহু দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে রবিবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে শনি শাসিত কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন। আর এর ফলে পাঁচ পাঁচটি রাশি রয়েছেন যাদের উপরে খুব ভালো প্রভাব দেখা দেবে। সেই পাঁচ পাঁচটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। রাহুর এই গোচরে যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য শুভ ফলদায়ক। আগামী আঠারো মাস জীবনে অনেক পজিটিভ পরিবর্তন এই মেষ রাশির জাতক বা জাতিকারা দেখতে পারবেন। যে কোনো পরিকল্পনায় সফল হবে। দীর্ঘদিনের কাজের যে বাধা ছিল সেই বাধা দূর হবে। আপনাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে এবং আপনাদের মন ভালো থাকবে। সমাজে সম্মান বাড়বে। আর্থিক অবস্থার উন্নতি হবে। কর্মজীবন যারা করছেন অর্থাৎ কর্মজীবীদের আয় বাড়ার সম্ভাবনা আছে এবং আপনার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব যারা আছেন তারা আপনাকে সাহায্য করবে। ভালো বন্ধুদের আপনার সঙ্গ পাবেন বা সঙ্গ দেখা দেবে। পরিবার ও সামাজিক জীবন আপনাদেরকে সময় দেবেন। প্রেমজ জীবনে সুখ আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সফলতা এবং উচ্চ পদের লাভের একটা সুযোগ আসবে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। রাহু হচ্ছে কর্কট রাশির অষ্টম ভাবে প্রবেশ করবেন। কিছু বিষয়ে শুভ ফল মিলবে, তবে সব কাজ আপনাদেরকে বুঝে করতে হবে। যারা বিবাহিত বিশেষ করে তাদের শ্বশুরবাড়ির ব্যাপারে আগ্রহ বাড়বে। হঠাৎ কোনো জায়গা থেকে আপনারা অর্থনৈতিক লাভ বা টাকা পেতে পারেন, যেটা আপনারা হয়তো কল্পনাতেও ছিল না যে আপনারা পাবেন। ধর্মীয় যে কাজ রয়েছে সেই ধর্মীয় কাজে আপনাদের মন এবং আগ্রহ বাড়বে। সম্পত্তি সংক্রান্ত লাভ বা হঠাৎ কোনো জমি বা বাড়ি কেনার সম্ভাবনা আছে। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনাদের পরিবারে শান্তি থাকবে। বিবাহিত জীবন, যারা বিবাহিত করেছেন বিবাহিত জীবনে সুখ থাকবে। আর প্রেমের জীবনে একটা পজিটিভ পরিবর্তন আসতে পারে যারা কর্কট রাশি রয়েছেন। আরেকটা রাশি রয়েছেন যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে প্রবেশ করবেন, এটাও আপনাদের জন্য একটা শুভ ফলদায়ক। আপনাদের দীর্ঘদিনের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে, জীবনের দুঃখ কমবে এবং যে কোনো কঠিন পরিস্থিতি আপনারা সহজেই সামলাতে পারবেন। যে কোনো কাজে আপনাদের সাফল্য মিলবে। স্বাস্থ্যের সামান্য ওঠানামা হলেও দ্রুত সেরে ওঠার সম্ভাবনা থাকবে। পুরনো ঋণ পরিশোধ হয়ে যেতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসায় নতুন লোনের পরিকল্পনায় সাফল্য মিলবে, বিনিয়োগে লাভ হবে এবং কোনো মামলা থাকলে আদালতে সেই মামলা সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। শত্রু থেকে মুক্তি মিলবে। অর্থনৈতিক অবস্থা আপনাদের উন্নতি হবে যারা কন্যা রাশি রয়েছেন। আরেকটা রাশি নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে তুলা রাশি। রাহু তুলা রাশির পঞ্চমভাবে প্রবেশ করবেন। তুলা রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন আসবে। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে আপনাদের নতুন ধরনের সুযোগ আসবে, পড়াশোনায় আপনাদের সাফল্য আসবে। যারা প্রেম করছেন, প্রেমের সঙ্গে সঙ্গে জড়িত যারা, তাদের প্রেমের সম্পর্কের গভীরতা বাড়বে এবং আপনার বুদ্ধিমত্তা বাড়বে, স্মরণ শক্তি বাড়বে। যারা বিনিয়োগ করেন বিভিন্ন শেয়ার মার্কেটে, শেয়ার বাজারে বিনিয়োগে লাভের সম্ভাবনা বাড়বে। ব্যবসা এবং পেশা জীবনে নতুন আয় উন্নতির রাস্তা খুলবে। কঠিন কাজ আপনাদের সহজে শেষ করতে পারবেন যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট আরেকটা রাশি রয়েছেন, সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি তৃতীয়ভাবে প্রবেশ করবেন। জীবনে বড় সাফল্য রাস্তা খুলবে। আপনাদের কর্ম নিয়ে ব্যস্ত থাকবেন। ছোটোখাটো ভ্রমণ হতে পারে বা ভ্রমণে যেতে পারেন। ধনুরাশির যারা বন্ধুবান্ধব রয়েছেন, আপনাদের বন্ধুদের সঙ্গে এই সময় বেশি সময় কাটাতে পারবেন এবং বন্ধুদের কাছ থেকে একটা সহযোগিতা পাওয়ার চেষ্টা করবেন বা পাবেন। পরিবার থেকে বেশি বন্ধুদের সঙ্গ পছন্দ করবেন। ব্যবসায় আপনার নতুন পরিকল্পনা বা কাজ শুরু করে লাভ পাবেন। মিষ্টিভাষী ব্যবহারে চাকরিতে উপকার হবে। আপনার নিজের ভাই বোনদের সমস্যার সমাধান করতে পারবেন এবং কোনো পজিটিভ কাজে আগ্রহ বাড়বে এবং আপনাদের মনের মানসিকতা এবং সাহস বাড়বে যারা ধনুরাশি রয়েছে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আগামী আঠেরোই মে রবিবার সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে রাহু। আর কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, তাই শনি শাসিত কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাহু। আর আঠেরো বছর পর এই কুম্ভ রাশিতে রাহুর গোচর পাঁচ রাশির জন্য কেরিয়ার এবং আর্থিক উন্নতির সুযোগ রয়েছে। সেই পাঁচ রাশি নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন। নমস্কার, জয় মাতারা।